নমস্কার, রিং উইং নমশ্চণ্ডিকা ওই রক্ষ রক্ষ হুম পরশোয়া। আমি Gouranga Agambagish একটা বিষয় নিয়ে আলোচনা করি যেটা খুব প্রয়োজন। যারা সত্যি করে রাহু প্রবলেমের মধ্যে পড়ে আছেন, রাহু যাদেরকে আষ্টে পৃষ্ঠে বেঁধে দিয়েছে তাদের উদ্দেশ্যে করেই বলি। আর যাদের জন্মকালীন শনি খুবই ডিস্টার্ব থাকে তাদের জন্য বলি, আপনারা এটা করে দেখুন, খুব ভালো রেজাল্ট পাবেন। টগর ফুল জানেন? টগর ফুল, চক্র ফুল, শ্বেত চক্র টগর বলে ফুল একটা পাওয়া যায়, যেটাকে শ্বেত চক্র টগর ফুল বলা হয়, কিন্তু প্রকৃত অর্থে সেটা হচ্ছে টগর ফুল। এই টগর ফুল 13টি জোগাড় করুন। প্রত্যেক দিন একটি শিবলিঙ্গেতে আপনি একটি একটি করে এই দুটি আঙুলে করে প্রদান করুন। একটি বিশেষ মন্ত্রে প্রদান করবেন। আর যখন প্রথমটি তুলে নেবেন, এই আঙুলে তুলবেন, তুলে নিয়ে একটি স্থানে রাখবেন, তখন মন্ত্রটি আবার প্রদান করবেন। আবার যখন বাবার মাথায় টগর ফুলটা দেবেন তখন ওই মন্ত্রটি করবেন। এই মন্ত্রটি কিন্তু আমি এখানে বললাম না, কারণ মন্ত্র আমার কোনো দিন কোনো অবস্থাতে আমি এইভাবে কাউকে বলি না। কারণ মন্ত্র বলে দেওয়া মানে বীজ, তো বীজ মন্ত্র কোনোদিন এইভাবে প্রকাশ করা যায় না। তাতে দেখবেন আপনারা অনেক অনেক ভালো থাকবেন। তবে হ্যাঁ, ওই 12টি ফুল কিন্তু আপনি তুলে নেবেন, একটি ফুল কিন্তু বাবার মাথায় থাকবে, মানে 13টি ফুল বলেছি। এই ফুল দিয়ে কাজ করে দেখুন, দেখবেন আপনি আপনার হৃদ কমলে স্বয়ং দেবাদিদেবকে স্থাপিত করে ফেলেছেন। শুধু দেবাদিদেব নয়, স্বয়ং ভগবতীও আপনার হৃদ কমলে স্থাপিত হবেন। এর সঙ্গে পারলে প্রতিদিন 18 বার মিনিমাম মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করুন, আপনাকে আর পেছনে ফিরে তাকাতে হবে না। স্বয়ং দেবাদিদেব তুষ্ট তো জগৎ তুষ্ট।